অবস্থা দেখো, ছাদ ভর্তি হয়ে ছাদের জল ঘরে পড়ছে দেখো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আজকে আমাদের এখানকার আকাশ দেখো, মনে হচ্ছে না অবস্থা দেখো, চারিদিকটা পুরো মেঘ করে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, সব ঘোলা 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 ঘোলা। আর ওই দেখো দূরে মাঠ দেখেছো, ওই দেখো মেঘ ডাকছে। তোমাদের ওখানে কার কার ওখানে হচ্ছে বলো তো এরকম অবস্থা? এই দেখো দূরে মাঠ, এখানকার মাঠের অবস্থা দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না চারিদিকটা। সুন্দর হচ্ছে বন্ধুরা, কিরকম মেঘ ডাকছে। আর এইদিকে দেখো পুকুরের জল অবস্থা দেখো কি সুন্দর। ওয়েদার একদম বাজে ওয়েদার আজকে আমাদের এখানে। শুধু দেখো এখানকার কি অবস্থা হয়ে রয়েছে দেখো আকাশের, দেখো চারিদিকে, আমি জানি না ক্যামেরা কতটা বুঝতে পারছো, পুরো আকাশের অবস্থা দেখো অন্ধকার, পুরো চারিদিক অন্ধকার হয়ে রয়েছে, মানে এই ঝমঝমি বৃষ্টি নামলো বলে আর কি।
এটা 3 দিন আগেকার video যদিও বা আজকে আমি পোস্ট করলাম, কিন্তু এরকম অভিজ্ঞতা আমার এই ফার্স্ট টাইম আমার লাইফে, কোনো দিন এরকম অভিজ্ঞতা হয়নি যা হয়েছে আজকের। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
বৃষ্টির মধ্যে সকাল সকাল কি নিয়ে এলাম দেখো ছাদ থেকে, দেখেছো? দেখো বলো তো কি এগুলো বন্ধুরা। এক্ষুনির মধ্যে অবস্থা দেখো কি অবস্থা, কিছু দেখা যাচ্ছে? বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। কার কার ওখানে বৃষ্টি হচ্ছে বলো তো? দেখো আমাদের এখানে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো কি অবস্থা দেখো, অবস্থা দেখো। আর কি ঝড়ও উঠে গেছে, ঝড়ও উঠেছে দেখো কি ঝড় উঠেছে।
রাস্তায় বসে থাকবে, তাকে বারণ করলে শুনলো না। কি করেছে কি জানো,
শুধু বৃষ্টি না, সাথে ঝড়ও দিচ্ছে, দেখো কি অবাস্তব ঝড়।
ঝড় হবে বলেছে তো, সব নষ্ট হয়ে যাবে, একটাও ফুল থাকবে না।
বাবা এটা কি কি হচ্ছে এটা, এই দেখো গ্রামের মধ্যে এখন উঠেছে ঝড় উঠেছে, আর এদিকে কারেন্ট নেই, ঘর পুরো অন্ধকার। চলো সবাই মিলে খিচুড়ি খাও আর শুয়ে ঘুমিয়ে পড়ো, কারেন্ট নেই। দেখো এখন বাজে বেলা 11টা, অবস্থা শুধু দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না। বাইরের পরিস্থিতি দেখো এখন আগের থেকে একটুখানি মনে হচ্ছে আলোটা ফুটেছে, এতক্ষণ তো পুরো অন্ধকার। বাইরের পরিস্থিতিটা শুধু দেখো, দাঁড়াও দেখো, দে দুজনকে দিয়ে দে। শুধু ঝড়, প্রচুর ঝড় উঠেছে, ঝড় এসে চারিদিকে। এখন তার একটু আলোটা হয়েছে। এই কত বড় বড় শিল পড়ছে দেখো, শিল পড়ছে দেখো, শিল পড়ছে।
হ্যাঁ, আলুগুলো সব নষ্ট করে দিল।
এই কত শিল পড়ছে দেখো,
এই ছেলেটাকে বারণ করলাম, কি করলো কি জানি, কোথায় দাঁড়িয়ে আছে কে জানে।
দেখো কত শিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মনে হচ্ছে আমার আর কত বড় বড় শিল পড়ছে, শুধু দেখো তোমরা, শুধু দেখো, দেখো ভর্তি শিল। এই দেখো কত শিল। এই আমার গাছ গেল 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 গেল, আমার গাছ ভেঙে গেল, আমার গাছ মনে ভেঙে গেল গো।
তোমার গাছ গেল, গাছ গেল।
শিল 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 শিল, কত শিল দেখো। অবস্থা দেখো, ছাদ ভর্তি হয়ে ছাদের জল ঘরে পড়ছে, দেখো কি কাণ্ড।
আচ্ছা,
মানে ছাদ পুরো ভর্তি হয়ে গেছে, ভর্তি হয়ে সিঁড়ি থেকে জলটা পড়ছে। চারিদিকে জল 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 জল, এই অব্দি জল চলে এসছে, এই দেখ এই অব্দি জল চলে এসছে।
আমার তুমি কেন দেখছো?
দাঁড়া এক সেকেন্ড, তুই আসবি না। এই দেখো চারিদিকে বাবা, ছাদ ভর্তি হয়ে ঠাকুরঘর আমার ভেসে গেল। বুঝতে পারছেন?
এটাকে কি দিয়ে করতে দিয়ে গেছিলি মুখে?
হ্যাঁ এই তো ওইটাতেই আটকেছে মনে হচ্ছে না।
হ্যাঁ, খেললো তো
এই দেখো পুরো ছাদে পুরো বন্যা হয়ে গেছে, এই জলই ওখানে চলে গেছে।
চলে গেছে। একটা শক্ত মেরেছি।
ও তো এবার জল বেরিয়ে যাচ্ছে, দেখো এবার জল বেরিয়ে যাচ্ছে।
ছটা মেরেছে চলে এসছে, ওটা মুখে আটকে গেছে তো ভালো ইয়ে হবে না।
হ্যাঁ ওই দেখো, আমি ওটাই বললাম, আমি ফল টল ভেবেছি বোধহয়।
ফল কোথায়? ও তো নিয়ে এসে ফেলেছে এখনো।
বৌদিকে দেখো ছাতা,
দাঁড়াও তো, আমি একটু যাই।
বৌদিরে দেখো মাথায় ছাতা দিয়ে গেছে। বৌদিকে দেখো,
কি হচ্ছে ওইটা?
ও ঘরে চলে এসো, ঘরে এসো।
ঘরেতে জল দে।
ও আস্তে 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 নিচে নাম। আর আসবেন, আর আসবেন। ওই মুখটা আটকে গেছে পুকুরে খেলনার ওই পুতুলের ওই মুখটা, ওই মুখটা পুকুর আটকে রেখেছিল, দিয়ে খেলে রেখেছিল, ওই জন্যই সব ওই জল বেরাতে পারিনি, সেই জন্য এসেছে।
মা, দেখো মা, আমি এত জোরে শক্ত মেরেছিলাম যে ওটাই আটকে গেছিল।
ও সে নিচ থেকে ছক্কা মেরেছে, ওখানে গিয়ে আটকে গেছে।
হ্যাঁ, তাই জন্য
বৌদি এখনো উপরে। এই ছেলেটা জল ঘেটেই চলেছে, আর এদিকে মা সজনে ফুল বাঁচছে, আর এদিকে জল ঘাটছে।
আমি তোমাকে এবার একটু জল দিই।
এখন তো আকাশটা পরিষ্কার হয়েছে, আগে যে অবস্থা ছিল এখন অনেক পরিষ্কার হয়েছে। দেখো পুরো আকাশটা দেখেছো, একটু আগে এক্ষুনির মধ্যে যেন মনে হচ্ছে ঝড় হয়ে গেল, কি অবস্থা হলো। এত কিছুর মধ্যে আর একজন দেখে দেখো মাথা মুন্ডু চাপা দিয়ে ঘুমোচ্ছে।
ব্যাস, তোমাকে দেখিয়ে দিয়েছে।
সর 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 সর, এদিকে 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 দেখ না, ওটা ছাড় না, ওটা ধুলো।
আর তোমার এদিকে মুছতে হবে না, আমি পরিষ্কার করে দিচ্ছি, রাখো।
বোকা বোকা না, মাথাটা ঠিক হয়ে যাবে।
তা গাড়িটা ধোয়া হয়ে গেল, গাড়িটাও ধোয়া হয়ে গেল।
হ্যাঁ, আরে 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 আরে, এটা কোন দেশে মাথায় উঠছে? আমার গাড়িটাও ধোয়া হয়ে গেল,
গাড়িটাকে সরাতে পারলে না ঠিকঠাক করে নেওয়া যেত, জানো তো, পড়ে যাবে।
আমার মাথায় পড়লো।
সরাবেটা কে? রতন দা আছে?
লো মাই গড, ও মাই গড,
পুরো থই থই করছে, পুরো থই থই করছে, পুরো থই থই করছে।
থই থই করছি তোমা।
হ্যাঁ, ঠাকুর ঘর।
এই।
শুধু যে আজকে নিচে জল পড়েছে তা না, ঠাকুর ঘরটা পর্যন্ত পুরো বন্যা হয়ে গেছে আজকে। ছাদের উপরে, দোতলার উপরে ঠাকুর ঘর, সেটা পর্যন্ত বন্যা। দেখো জল কাকে বলে, কতটা করে জল জমে গেছে। কারণ ওই জায়গাটা একটু তো নিচু ছিল। শুধু এই তো কাণ্ডর কারণ হচ্ছে পুকুর ওই খেলনার পুতুলটা গিয়ে পাইপের মধ্যে আটকে গিয়ে এই কাণ্ডটা ঘটেছে যে পুরো ছাদ জলাজল, ছাদের জল এসে ঠাকুর ঘর তারপরে গেছে নিচে। এই ফার্স্ট টাইম আমাদের এত মানে জলের এইরকম হলো, কোনো দিন আগে হয়নি জানো তো। চলো এইটুকুনি ভিডিওটা এইটুকুনি করেছি। যদি তোমাদের কিছু ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে।